তোমার মায়ের জিগেও বুড়া না জুয়ান? আর কি বলবো, বলার নাই প্রয়োজন, এই পর্যন্তই রাখলাম ভাবের আলাপন। মুক্তা, তারপর আবার সরকার। জীবনে কাউরে জিগেই নেই। দেখি তোমার ওস্তাদ হইল সেই আমার শ্রদ্ধেয় বড় আপা, শিক্ষাগুরু আলিয়া বেগম আলো আপা।
আপনি খুন্তি পেঁচ দেন আর লোহার পেঁচি দেন, যাই দেন, একটা কামড় দিব আপনার সব পেঁচ।
শেষা বিড়ি, শেষা বিড়ি, হ্যাঁ।
আরে ধর, বাঁশি এমনি এমনি ভাঙবো, ভাঙবো বাঁশি।
শেষা বিড়ি, হ্যাঁ।
এই যে বাঁশি বাজায়, এই বিষয় না, এগুলো আলোচনা অনেক হয়েছে। শ্রীকৃষ্ণ মহাপ্রভু এই বাঁশিটা যখন শ্রীমতী রাধারানী দেহত্যাগ করে, তখন বাঁশিটা কি করছিল? পারি দিবি না? বাঁশিটা করছিল কি? বাঁশিটা কই আছে? বাঁশিটা দিয়ে কি করছিল? এই প্রশ্নটা আমি জানি একটু কঠিন, যদি বেশি সমস্যা হয় তাহলে তোমার ওস্তাদের ফোন লাগাও।
এই যে প্রশ্ন আমারে করছেন, এটা আমার উস্তাদের কাছে আমার জিজ্ঞাসা করা লাগবো না। এমন 2-4 হাজার প্রশ্ন আমার দাঁতের কোনার মধ্যেই পড়ে থাকে। আসলে এটা তো কিছু না, এটা বয়সের দোষ আর কি। কারণ গান গাইতে গাইতে একটু ভার ভার্তিক হয়ে গেছে। এখন তো কি থুইয়া কি কইব দিশা পাই না।
খালি উপরে যায়, খালি উপরে যায়, হ্যাঁ।
তোমার মায়ের জিগে বুড়া না জুয়ান? আর কি বলবো, বলার নাই প্রয়োজন, এই পর্যন্তই রাখলাম ভাবের আলাপন।
আমি বলছিলাম একটু যে বয়স বেশি হয়েছে তো, এই কথা বলাতে আমার বাবা যে খুব খেপছে। আমার উস্তাদের সাথে গান গাইছে, আমার উস্তাদের যে উস্তাদ তার সাথে গান গাইছে, আমার সাথে গান গাইতেছে, আমার ছেলে মেয়ের সাথে গান গাইবো, তার ছেলে মেয়ের সাথে গান গাইবো, তারপরে যদি বয়স হয় আর কি। মানে এত তাড়াতাড়ি বয়স বলছি, এতে আমার বাবা যেন খুশি না। তো আমিও চাই আপনি এমন অল্প বয়সী থাকেন, আর যদি মেয়ে পছন্দ হয় একবারে বিয়াই করাই দিব, সমস্যা নেই। একটা প্রশ্ন আমারে করছে, প্রশ্ন করছে, প্রশ্ন করার পর বলতেছে যে তুমি যদি না জানো তাহলে তোমার ওস্তাদরে জিজ্ঞেস করো। আবার আমার ছেলে পেলে সবাইরে বলতেছে, এই তোরা কিন্তু কেউ বাইরে যাবি না। এটা দিয়ে আপনি কি বুঝাইলেন আমি আসলে বুঝলাম না। ওরা হলো পোলাপান মানুষ, ওরা বাইরে গিয়া কি করব? কারণ তারা যতটুক পর্যন্ত এখনো পর্যন্ত শিখাইয়া দিচ্ছে, যতটুকুই জানি, আমি এখনো শিখতে পারি নাই। আপনাদের মতো গুণীজনদের সাথে যখন গান হয় তখন চেষ্টা করি কিছু শেখার জন্য। যতটুকুই আছে আমার কাছে, আমি একেবারে যে এই প্রশ্ন আমার কাছে নতুন বিষয়টা কিন্তু এরকম না।
আমার একটা খুন্তি, কয় খুন্তি প্যাচ দিব, একটা খুন্তি প্যাচ দিবেন, তারপরে আমারে আপনারা দেখছেন না এই বিভিন্ন মেলার মধ্যে জিলাপি বানায়, যে বানায় তার কিন্তু অনেক কষ্ট হয়।
বানায় বানায়।
সে ময়দা ভৈরা চিনি দিয়া শিরা বানাইয়া ময়দা ভৈরা এটা কত কষ্ট কইরা তেনার মধ্যে দিয়া পেঁচায় পেঁচায় বানায়। আর যে 2 টাকা দা কিনা খায় সে খালি একটা কামড় দেয়। কারণ শ্রীকৃষ্ণ মহাপ্রভু শ্রী রাধিকা যখন শেষ হয়ে গিয়েছিল, বিলীন হয়ে গিয়েছিল শ্রীকৃষ্ণ মহাপ্রভুর সাথে, তখন সে বাঁশিটা তিনি ভাঙছিলেন। এটার অনেক বড় একটা কাহিনী, এত বড় কাহিনী আমি বলবো না। শ্রীকৃষ্ণ মহাপ্রভু শ্রী রাধিকা যখন অন্তিম কাল তার, তখন সে বলেছিল শ্রীকৃষ্ণ মহাপ্রভু যে তুমি আমার কাছে কি চাও? শ্রী রাধিকা বলেছিল আমি তোমার কাছে কিছুই চাই না। বলে না, তোমার চাইতে হবে। বলে আমি এটাই চাই, আমার শেষ সময়টা আমি যেন তোমার বাঁশি শুনতে শুনতে যাই। যখন বাঁশি সুর ধরেছিল তখন সে বাঁশি সুরের সাথে তীর লয় হয়ে গিয়েছিল। যখন শ্রীকৃষ্ণ মহাপ্রভু বাঁশির সুর যখন আস্তে আস্তে তার চোখটা শ্রী রাধিকার দিকে যায়, দেখে শ্রী রাধিকা আর নাই।
আরে!
তখন শ্রীকৃষ্ণ মহাপ্রভু তার বাঁশিটাকে নিজ হাতে ভেঙে তিনি জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছেন। এই ছিল একটি কথা। ছোট্ট করে আমার কাছে করলো জিজ্ঞাসন, কি ধ্বংস হবে না তার করিব পূরণ। পৃথিবী কিয়ামত হওয়ার আগে ভালো ভালো কিছু জিনিস আল্লাহ উঠাইয়া নিবে, তার মধ্যে আছে কোরআন শরীফের অক্ষর। বলতেছি সবাকে, কোরআন শরীফের অক্ষর, কোরআন পড়ে থাকবে শুধু সাদা পাতা, অক্ষরগুলো আল্লাহ উঠাইয়া নেওয়া যাবে।
নিবে, হ্যাঁ।
এ কাবা শরীফ আল্লাহ উঠাইয়া নেওয়া যাবে। এইরকম ভালো ভালো যে জিনিসগুলো মানুষের ইবাদত করার জন্য, সেই জিনিসগুলো আল্লাহ রাখবে না। কারণ এই জিনিসগুলো যদি রাখে তাহলে এই জিনিসগুলোর অসম্মান হবে। এর জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন এইগুলো উঠাইয়া নেওয়া যাবে। আরো অনেক জিনিস আল্লাহ উঠাইয়া নেওয়া যাবে, যেগুলো ভালো ভালো জিনিস, যেগুলো মানুষের কল্যাণকর। কারণ তখন আর মানুষ কিয়ামতের আগে মানুষ মানুষের নীতি ভুলে যাবে। এই ছিল তার কথা। আমি একেবারে সংক্ষেপে চেষ্টা করলাম জবাব দেওয়ার জন্য। এখন বাকি যেই সময়টুকু আছে, আর 1 ঘন্টার মতো সময় মনে হয়ে আছে, আমরা চেষ্টা করব কিছু ভালো ভালো গান যেন আপনাদেরকে আমরা শোনাতে পারি।